আসসালামু আলাইকুম। আর একটা মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, সেটা হচ্ছে গরুর পায়াভুড়ি রান্না। অসম্ভব মজাদার একটা খাবার। এই খাবারটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কম আছে। আপনারা রুটি বলেন, পরোটা বলেন, ভাত বলেন, মানে তারপরে নান রুটি বলেন, সব কিছুর সাথে কিন্তু অনেক মজা করে খেতে পারবেন। অনেক মজাদার একটা রেসিপি। চলে আসলাম মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি আস্তে আস্তে বাকি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরার গুঁড়া দেব, টোটাল দেব 2.5 চামচ। জিরার গুঁড়াটা একটু বেশিই দিবেন, কারণ জিরা ধনিয়ার গুঁড়া আদা রসুন বাটা একটু বেশি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। এখানে আমি 2.5 চামচ জিরার গুঁড়া ব্যবহার করছি, 2 চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে 2 চামচ হলুদ দিয়েছি। আর লাল মরিচের গুঁড়া দেবো 3 চামচ, কারণ এটা কিন্তু আস্তে আস্তে ঝালটা টেনে আসবে। আর একটু সামান্য ঝাল ঝাল না লাগলে কিন্তু ভালো লাগে না, বেশি ঝালও ভালো লাগে না, একেবারে কম হলেও কিন্তু ভালো লাগে না। আর এখানে গরম মশলা দিয়ে দিলাম, অর্থাৎ দারচিনি, এলাচ, লবঙ্গ, এসব কিছু দিয়ে দিচ্ছি। এখন একটু মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। এই যে সব কিছু দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা মানে অনেক যত্ন সহকারে করতে হয়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পরিষ্কার করাটা। পায়াভুড়িটা খুব সুন্দর করে পরিষ্কার করবেন, তারপরে গরম পানি দিয়ে 4-5 বার ধুয়ে নেবেন, কোনো গন্ধই থাকবে না। আর এখন রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমি রসুন দেব 3 চামচ। তারপরে এখানে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাও দেব 3 চামচ। আদা রসুন কিন্তু সমান সমান দিবেন, তাহলে এই রান্নাটা অনেক বেশি ভালো হয়। এই যে দেখেন আদা বাটা দিয়ে দিচ্ছি, কারণ পায়াভুড়ি রান্না থেকে কিন্তু অনেকেই একটু গন্ধ মনে করতে পারেন, কিন্তু আমার মতো রান্না করলে কোনো গন্ধই আসবে না আর অনেক মজাদার লাগবে। আর এখানে দিয়ে দিলাম জয়ফল আর জয়ত্রী গুঁড়া। একটা জয়ফলের অর্ধেকের চেয়ে একটু কম আর একটা জয়ত্রীর অর্ধেকের চেয়ে একটু কম গুঁড়ো করে এখানে দিয়ে দিবেন। দেখবেন অনেক সুন্দর সেন্ট আসবে। আর আদা রসুন বাটা সমান সমান করে দিবেন, তাহলে দেখবেন অনেক ভালো লাগবে। আর খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এই যে আমি সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। মানে রান্নাটা করার আগে সুন্দর করে মাখাবেন, তাহলে দেখবেন সেই রান্না খেতে অনেক বেশি ভালো লাগে। আর আপনারা চাইলে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে পারেন, তবে রাখার দরকার নেই, সাথে সাথেই রান্না করে নিলে ভালো হয়, কারণ এই রান্নাটা কিন্তু অনেকক্ষণ ধরে করতে হয়। পায়াভুড়ি কিন্তু খুব অল্পতে সিদ্ধ হয় না, মানে বারবার এটাকে কষিয়ে নিতে হয়, বারবার এটাকে কষিয়ে নিতে হয়, তারপর কিন্তু এটা সিদ্ধ হয় এবং খেতে ভালো লাগে।
এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী রান্না। যাই হোক, আমি আজকে প্রেশার কুকারে রান্না করব, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে কড়াইতে তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। অবশ্যই একটু পেঁয়াজ কুচি বেশি দিবেন, কারণ এই রান্নাটা কিন্তু মজাই হচ্ছে যে মশলাটা মানে গামাখা ঝোল থাকে, আর পেঁয়াজের কিন্তু বেশি মশলাটা তৈরি হয়। পেঁয়াজ ছাড়া কিন্তু অন্য কিছু মানে পরিমাণের চেয়ে বেশি দেওয়া যায় না, মশলা যেটুকু হওয়ার পেঁয়াজেই হয়। তাই পেঁয়াজ কুচি দেওয়ার পরে একটু সামান্য ভেজে নেবেন, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। তারপর এখানে আমি মাখিয়ে রাখা পায়াভুড়ি দিয়ে দিচ্ছি। মানে দেখতে কত সুন্দর দেখাচ্ছে, দেখেন রান্না করার আগেই দেখতে কত সুন্দর দেখাচ্ছে, রান্না করার পরে না জানি কত সুন্দর ঘ্রাণ আসবে আর ভালো লাগবে বলেন। এই যে দেখেন এখন রান্না শুরু করে দিলাম। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। পায়াভুড়ি থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে, আর কষানোর জন্য আপনার যতটা পানি প্রয়োজন আপনি দিয়ে নেবেন। এখানে দেখেন আমি চেরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি। লাল মরিচের গুঁড়া প্রথমে একটু বুঝে অ্যাড করবেন, কারণ আপনাকে কিন্তু এখানে কাঁচামরিচ ব্যবহার করতে হবে। কাঁচামরিচ ব্যবহার না করলে কিন্তু মানে খুব সুন্দর কাঁচামরিচের ফ্লেভারটা পাবেন না। তাই এখানে কাঁচামরিচ দিয়ে দিতে হবে। আর তারপর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি পানি দেওয়ার পরে এটাকে ঢেকে ঢেকে রান্না করে নেব, ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দেখেন পানিটা টেনে আসার পরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এ পর্যায়ে এখন এটাকে কিন্তু আমি একটু পরপর নেড়ে দিতে হবে, কারণ কোনো কায়দায় কিন্তু এখন চুলার কাছ থেকে সরা যাবে না। হ্যাঁ, কারণ তাহলে কিন্তু ঘন মশলা নিচে লেগে যেতে পারে। তাই আমি একটু পরপর এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর নেড়ে চেড়ে দিতে দিতে দেখেন একেবারে শুকনো শুকনো করে ফেলেছি। এটাকে কষাতে কষাতে একেবারে কালচে কালার করে ফেলতে হবে, তাহলে কিন্তু সেই মশলাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। মানে মশলাটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে ফেললে কালারটাই অনেক সুন্দর আসবে, প্লাস অনেক সুন্দর একটা ফ্লেভার পাবেন। বিশ্বাস করেন এখন যে কত সুন্দর একটা ফ্লেভার আসছে, মানে অন্য বাসা থেকেও হয়তো এখন টের পাচ্ছে যে এই বাসায় পায়া ভুড়ি রান্না হচ্ছে, অনেক সুন্দর একটা ফ্লেভার। তো এই পর্যায়ে কিন্তু আমার এটাকে ভালো করে কষানো শেষ, এখন সিদ্ধ করার পালা। তো আপনারা চাইলে এভাবেই পানি দিয়ে দিয়ে এটাকে সিদ্ধ করে রান্না করে নিতে পারেন, কিন্তু আমি একটু তাড়াহুড়া আছে, তাড়াতাড়ি রান্না করতে হবে, তাই এটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করে নিচ্ছি। আপনারাও চাইলে কিন্তু মানে রান্নাটা তাড়াতাড়ি করতে চাইলে প্রেশার কুকারে ট্রান্সফার করে নিতে পারেন। আমার কিন্তু প্রেশার কুকারে মোট 14টা সিটি লেগেছে। যেহেতু এখানে গরুর পায়া আছে, আর পায়া ভুড়ি সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, অনেকে কিন্তু 2 দিন ধরেও এটাকে জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করে। তা আমি তাড়াহুড়া করার কারণে এটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করে নিলাম, আর আমার মোট 14টা সিটি লেগেছে। আপনাদের প্রেশার কুকারে কয়টা সিটি লাগে সেটা তো আমার জানা নেই, কিন্তু আমার এখানে 14টা সিটি লেগেছে। 14টা সিটি দেওয়ার পরে এটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি পরবর্তীতে সিটি দেওয়া শেষ হলে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কেমন হয়েছে এবং কতটা সিদ্ধ হয়েছে। এই যে দেখেন, এটা দেখতে ঠিক এমনটা হয়েছে। যতটা পানি দিয়েছিলাম সব টেনে একেবারে গামাখা ঝোল হয়ে আছে। এই যে এখন এটাকে আমি অন্য একটা কড়াইতে নামিয়ে নিচ্ছি আপনাদের দেখার সুবিধার জন্য। এই যে দেখেন, মানে এতটুকু ঝোল আছে, কিন্তু এই ঝোল আমি রাখবো না, আমি এটাকে একদম শুকিয়ে ফেলবো। শুধু একটু গামাখা ঝোল রাখবো। ওই মশলাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এইভাবে রান্না করে আপনারা যাকে খাওয়াবেন সেই পছন্দ করবে এবং সে আপনার এই রান্নার স্বাদ কখনো ভুলতেই পারবে না। তো দেখেন আমি কিন্তু ঝোলটাকে একদম টানিয়ে ফেলেছি, মানে একদম গামাখা গামাখা মশলা রয়েছে। আর এইভাবে রান্না করার পরে আপনি কিন্তু এটা ভাত বলেন, রুটি বলেন, পরোটা বলেন, নান রুটি বলেন, সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। অনেক ভালো লাগে। আমার কাছে সবচেয়ে পরোটা আর সাদা ভাতের সাথে বেশি ভালো লাগে। সাদা ভাতের সাথে এত ভালো লাগে, আমার খুব পছন্দের আইটেম এটা। এখন এ পর্যায়ে আমি ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, অর্থাৎ দারচিনি, এলাচ আর জিরা টালা গুঁড়ি এখানে দিয়ে দিচ্ছি। মানে গরম মশলা ভাজা গুঁড়িটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে এই পর্যায়ে। একদম শেষ পর্যায়ে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এই হলো আমার পায়াভুড়ি রান্না। আমি যেভাবে রান্না করি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। ইনশাল্লাহ আপনাদের এটা পছন্দ হওয়ার মতো একটা রেসিপি আমি শেয়ার করেছি। যদি আপনাদের এটা ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমি আপনাদের জন্য নিত্য নতুন এভাবে রেসিপি নিয়ে চলে আসবো, এক এক দিন এক একটা রেসিপি নিয়ে চলে আসবো। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন, আর যদি পারেন বেশি বেশি শেয়ার করে দেবেন। তো দেখেন এটা রান্নার পরে এই হচ্ছে এর ফাইনাল লুক। দেখেন তেলটা কিন্তু একটু ছেড়ে গেছে, বাইরে একটু তেল আছে, আর পায়াভুড়ি থেকে তেলটা ছেড়ে গেলে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, খেতেও অনেক ভালো। আর অবশ্যই একটু তেলটা বেশি দেবেন, এই রান্নায় একটু তেল তেল না হলে কিন্তু ভালো লাগে না। তো এই হলো আমার রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।